আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য BinHameed কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো হবে পাকিস্তানি BinHameed মধ্যে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পকেট ক্যাটালগ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলো দেখাবো, শপে আসতে পারেন। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে, এখানে অ্যাড্রেস ডিটেল লেখা আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে BinHameed Maisha catalogue থেকে। ডিজাইন নাম্বারটা এখানে লেখা আছে 4591, 4591 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এখন এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে বেস কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি সুতার ওয়ার্ক করা হবে। সামনের পার্টটা হবে এটা। লেন্থ হচ্ছে 44 45, কোনোটা 44 হবে, কোনোটা 45 হবে। গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। আর গলার ডিজাইনটা হবে এটা। বডি আপনার 50 প্লাস করতে পারবেন। লেন্থ হচ্ছে 44 45, 44 অথবা 45-এর মধ্যে হবে। প্যান্টের কাপড়টা হবে এক কালার, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট শিফনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা। ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, ফুললি ওড়না অর্গানজার মধ্যে হবে, গর্জিয়াস ওড়না। এক একটা এক এক রকম, ম্যাক্সিমাম ওড়নাই আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে হবে, তবে দুই একটার ওড়না অর্গানজার মধ্যে থাকতে পারে। তো নেক্সট হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে 4595। এটা হচ্ছে মাহে পাইকার, এই ড্রেসটা দেখিয়ে দিব। অরিজিনাল পাকিস্তানি হবে, 100% অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে যাচাই করে নিতে পারেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, ফুল ড্রেসটাই একইভাবে আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। ডিজাইন সবগুলাই চেঞ্জ হবে, কালারগুলোও সবগুলাই চেঞ্জ হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এগুলোর সাথে ইনার পার্টটা বা আফসরের পার্টটা আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে। আপনারা যারা রেগুলার পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন তারা জানেন যে পাকিস্তানি ম্যাক্সিমাম ড্রেসেই আপনার ইনার পার্টটা আসে না। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে, পুরো ওড়নার মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স জড়িয়ে সুতার কাজ করা হবে। অথবা আমাদেরকে যদি বলেন ইনার পার্টটা আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আপনাদেরকে আলাদাভাবে পে করতে হবে। নেক্সট হচ্ছে ডিজাইন নাম্বার 4532। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে BinHameed সুকাইনা ক্যাটালগ থেকে, সিলেক্টেড ডিজাইন হবে সবগুলো ড্রেসই। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্টটা। ইনার দিলে কালারটা আরও বেশি সুন্দর আসবে। মাল্টি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা ফ্রন্ট হবে, ব্যাক সাইডটা প্লেন, নিচের প্যানেলটা সিম্পল কাজ করা। প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্টটা ফুল হাতা, দুইটা হাতার পার্ট একসাথে আছে। এটা স্লিভস পার্টটা হবে এটা। ওড়নাটা এটারও অর্গানজার মধ্যে ওড়না হবে, গর্জিয়াস ওড়না হবে, ক্রস ডিজাইনের মধ্যে জরির কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট হচ্ছে মেরুন কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে মেরুন টাইপের কালার হবে, মিষ্টি মেরুন টাইপের, বাট ডার্ক একটু ম্যাজেন্ডা শেড আছে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 4627, BinHameed শেহের ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা, লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা একটু লাইট ডিপ আসবে। সুতার কাজের মধ্যে হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা হবে। এটা বডি 50 প্লাস, লেন্থ 45 পর্যন্ত হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা ছিটা ওয়ার্ক করা আছে। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুপাট্টাটা, গর্জিয়াস ওড়না, সেটা ওয়ার্ক করা ওড়না হবে। 3600 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 3600 করে, 3600 করে হবে এই ড্রেসগুলো প্রাইস। BinHameed শাহেরের এই ক্যাটালগে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ টাইপের কালার, ডার্ক অ্যাশ টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 4598। আবারও বলছি, যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্টটা হবে, এটা মাল্টি সুতার ওয়ার্ক করা হবে এখানে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা। ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিক, শিফন জর্জেটের মধ্যে হবে, পাকিস্তানি শিফন কাপড়। যেগুলো ইন্ডিয়ান বা ভার্সন কপি পাবেন ওগুলো জর্জেট কাপড়ে হয়, পাকিস্তানি কাপড়গুলো শিফন কাপড়ের মধ্যে হয়। এটা হচ্ছে হাতের পার্টটা হবে এটা, আর ওড়নাটা হবে এটা সেম কালারের মধ্যে শিফন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে। গর্জিয়াস ওড়না, ছিটা ওয়ার্ক করা আছে, ওড়নার মধ্যে কাজ করা হবে। প্রাইস 3600, 3600 টাকা হবে প্রাইস। জাম কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বর হচ্ছে 4666, BinHameed ইজাব ক্যাটালগ থেকে 4666 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা। প্রত্যেকটা ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন, সব কিছুই ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। পাকিস্তানি অরিজিনাল ক্যাটালগের এই ড্রেসগুলো হবে। ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে, প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে, গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা। প্রাইস ফিক্সড হবে 3600 করে, 3600 করে হবে এই ড্রেসটার প্রাইস। নেক্সট হচ্ছে আপনার ভাঙ্গি টাইপের কালার হবে, এই ড্রেসটা রেখে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 4555, BinHameed রানিকা ক্যাটালগ থেকে ডিজাইন নম্বর 4555। এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা হবে, নিচে টার্সেল ঝুলানো আছে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা হবে এটা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি ড্রেসগুলোর মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে BinHameed কালেকশনগুলো আপনারা পাচ্ছেন মাত্র 3600 টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা। তাছাড়া আমাদের শপে আসতে পারেন, শপে তাওয়াক্কাল, নূর সহ অন্যান্য পাকিস্তানি সব রকম ব্র্যান্ডের কালেকশন পাবেন। স্টিচের মধ্যে সাদাবাহার, বিন সাইদ, আগানুর সহ সব রকম কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। ডিজাইন নম্বরটা হচ্ছে 4482, BinHameed এলমিরা লাক্সারি শিফন। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা ফুল ভিউটা, লং ড্রেস হবে প্রত্যেকটাই, গর্জিয়াস ড্রেস হবে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, ফ্রন্ট হবে এটা, ব্যাক সাইডটা প্লেন, প্যান্টের কাপড় এক কালার। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা আপনার গর্জিয়াস ওড়নার মধ্যে। এটা হচ্ছে দুপাট্টাটা, শিফন দুপাট্টা।
स्मृति से लेगा स्मृति
প্রাইস হচ্ছে 3600, 3600। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে BinHameed মিরাব ক্যাটালগ থেকে।
6 हो तो
এই ড্রেসটা দেখাচ্ছি, ডিজাইন নম্বরটা হচ্ছে 4323, 4323।
क्या तारीख पहले पहले बता। 10 तारीख को सुबह दे देना होगा।
এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা,
श्योर देंगे नाम, तेरा नाम देंगे।
और सोच ले।
নিচের প্যানেলটা হবে এটা মাল্টি সুতার কাজ করা হবে, গলার ডিজাইনটা হবে এটা। সামনের পার্ট, ব্যাক সাইডটা প্লেন হবে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে এটা, ওড়নাটা হবে এটা গর্জিয়াস ওড়না হবে, সেটা ওয়ার্ক করা, হেভি ওয়ার্ক করা। প্রাইস ফিক্সড হবে 3600। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে অ্যামাউন্ট অথবা কোয়ান্টিটি অনুযায়ী আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে এটা, নিচের প্যানেলটাও দেখতে পাচ্ছেন পুরোটা আপনার হেভি ওয়ার্কের মধ্যে হবে, গ্লসি সিকোয়েন্স টার্সেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে এটা, এটা ব্যাক সাইডটা আপনার পুরোটাই প্লেন হবে। তো এটা ক্যাটালগটা দেখাচ্ছি, এটা হচ্ছে BinHameed শেহের ক্যাটালগের এই ড্রেসটা হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার পকেট ক্যাটালগ পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার পার্টটা প্লেন হবে, নিচের প্যানেল যেটা আছে প্যানেল ওয়ার্ক করা। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, লাইট মেরুন কালারের মধ্যে, কালারটা হচ্ছে লাইট মেরুন কালারের মধ্যে, গর্জিয়াস দুপাট্টা হবে। পার্টি ওয়্যার কালেকশন, প্রিমিয়াম এই ড্রেসগুলো পাচ্ছেন, পাকিস্তানি অরিজিনাল ড্রেস BinHameed, প্রাইস হচ্ছে 3600 করে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে JS trading. এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349, 350, তিনতলায়, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka-1216। আর ফেসবুক পেজ আমাদের আছে দুইটা, JS trading এবং Zaafira Clothing. এখানে নতুন নতুন ভিডিও পোস্ট আপনারা আপডেট পাবেন। Zaafira Clothing নামে ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শপে আসবেন, শপে বিভিন্ন ধরনের পাকিস্তানি সব রকম ব্র্যান্ড বুটিক্স কালেকশন আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।